জানেন ওই দুর্গা নামটা কি করে এলো? দুর্গা নামটা এলো দুর্গম বলে একজন দৈত্যকে, দানবকে মা শাসন করেছিলেন। এই দুর্গম করেছিলটা কি? দুর্গম যেমন সমস্ত টাইরেন্ট রাজারা করে, নিষ্ঠুর যারা, তারা প্রথম কি করে? শিক্ষাটা বন্ধ করে দেয়। তারা বলবে যে না না, তোমাদের ওসব ইংরেজি টিংরেজি শিখতে হবে না, কোনো অঙ্ক টঙ্ক শিখতে হবে না, বাস যেমন আছো তেমন থাকো, আমরা খাইয়ে। জ্ঞানটা বন্ধ করে দেয়। আর জ্ঞানটাই হচ্ছে মানুষের আসল। যখন জ্ঞান থাকে না, মানুষ আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। তো এই দুর্গম সে বেদকে লুকিয়ে রেখেছিল। আমাদের তো এরকমভাবে একটু বলা হয়, বেদ মানে জ্ঞান, তাকে লুকিয়ে রেখেছিল মানে সবার কাছে দেবে না। তখন যখন সবাই গিয়ে শিবকে অনুরোধ করলেন, শিব তার শক্তিকে বললেন, তখন মা গিয়ে তাকে শাস্তি দিলেন দুর্গমকে। তারপর থেকেই তার নাম হলো দুর্গা। তাই মা দুর্গাও কিন্তু জ্ঞানদায়িনী, কেননা আবার তিনি জ্ঞানটিকে সবার মধ্যে দিয়েছিলেন।